জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি মকর রাশি নিয়ে, এই বৃহস্পতির ট্রানজিট ফল। এই বৃহস্পতির ট্রানজিট ফল যে আপনার ক্ষেত্রে মে মাসের দিকে শুরু হচ্ছে, এই ট্রানজিট ফল অনুযায়ী যেহেতু মঙ্গল চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রে, এই মৃগশিরা নক্ষত্রে হিসাব যদি আমি আসি, সেই মঙ্গল কিন্তু আপনার চতুর্থপতি, সেই মঙ্গল কিন্তু আপনার একাদশপতি। এই মঙ্গল সাপেক্ষে বা আপনার এই বৃহস্পতির সাপেক্ষে এই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার ধনস্থানে। এই ধনস্থানে দৃষ্টি করবার জন্যে আপনার রাহুকে নিয়ে এবং সেই রাহু বৃহস্পতি নক্ষত্রে, মানে সেই বৃহস্পতি আপনার দ্বাদশপতি এবং বৃহস্পতি আবার আপনার তৃতীয়পতি। তার মানে এই আপনার ক্ষেত্রে পৌষ মাস নাকি সর্বনাশ? কারণ যেহেতু মকরের কিন্তু ম্যারেজ লাইফটা খুবই ডিস্টারবেন্স করে আপনি জানেন, এবং এরা কিন্তু ম্যাক্সিমাম প্রেমের পূজারী হয় অনেক ক্ষেত্রে। কারণ এর পঞ্চমপতি শুক্র, এর পঞ্চমপতি শুক্র দরুন তার মনে কিন্তু সব সময় একটা মানে ভালো ভালো একটা চয়েস, একটু উচ্চ লেভেলের একটা চয়েস, বা হয়তো প্রেম করছেন বা হিসাব করে দেখে শুনে বুঝে কিন্তু প্রেম করে। কিন্তু এদের ক্ষেত্রে আবার মাঝে মধ্যে ম্যারেজ লাইফটা কিন্তু খুব মানে ডিস্টারবেন্স করে, খুব নেগেটিভ হয়, মানে সমস্যা খুব তৈরি করে। যেহেতু থ্যাম্বেলে যেটা লিখেছি, আপনাদিকে কিছু কথা বলবো বলে এই থ্যাম্বেলে দিয়েছে, দেখুন যে একটা মেয়ে একটা ছেলেকে ফুল দিচ্ছে, কারণটা কি? আপনাকে কি বিয়ের ফুল ফুটতে চলেছে? সামনে থাকতে হবে। এই আমার হিসাবে যদি বলি বিয়ের ফুল ফুটতে চলেছে আপনার। যদি বলেন যে কেন, রাহু ছাড়া শনি ছাড়া কিন্তু আপনাকে বিবাহ কিন্তু আপনি করতে পারবেন না, সঙ্গে বৃহস্পতিকে দরকার। রাহু রয়েছে দ্বিতীয়, বৃহস্পতি থাকবে ষষ্ঠে এবং সপ্তমপতি ভাবে কিন্তু মঙ্গল থাকবে, মানে বিবাহ যোগের দিকে কিন্তু একটু সমস্যা তৈরি করলেও বিবাহ কিন্তু আপনার হয়ে যাবে। কারণ বিবাহ হওয়ার একটাই কারণ, আপনি দ্বিতীয় যেহেতু রাহু থাকছে, সেই রাহু আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে সপ্তম ভাবে এবং দশমে দৃষ্টি করছে। এই দশমে দৃষ্টি করবার জন্যে রাহুর ক্ষেত্রে আমি বলবো, দেখুন অনেকের ইচ্ছা থাকে যে 2025 আমার কেমন যাবে, বৃহস্পতির গোচরটা কেমন যাচ্ছে দিদিভাই, জানতে খুব ইচ্ছা করে। তবে বৃহস্পতি যে ট্রানজিট করছে, এই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু মিত্র গ্রহ।
এই বৃহস্পতি কিন্তু আপনার খারাপ গ্রহ নয়, সে কিন্তু সবসময় চাইবে। এবারে এই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে ষষ্ঠে, চাকরি কিন্তু আপনার হওয়ার একটা যোগ দেখাচ্ছে, চাকরি আপনার হবে, চাকরি হওয়ার যোগ দেখাচ্ছে একটা কারণ, কারণ ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ ভাব থেকে এই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার দশম ভাবে এবং সঙ্গে আবার রাহুকে নিয়ে। তার মানে এই কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু করবে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট, কারণ কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট একটাই কারণ দেবে, সেটা হচ্ছে যেহেতু এই বৃহস্পতি আপনার তৃতীয় পতি, মানে যোগাযোগ স্থাপনের একটা জায়গা শনি কিন্তু আপনাকে দেবে, এবং সেই শনি কিন্তু আবার দৃষ্টি করছে ভাগ্যস্থানে, মানে আপনার কন্যায় দৃষ্টি করবে সপ্তম দৃষ্টি, এবং দশম দৃষ্টি করবে আপনার দ্বাদশে, এবং তৃতীয় দৃষ্টি করবে আপনার পঞ্চমে। তার মানে মনের যে একটা কর্ম করবার একটা ক্ষমতা বা মনের একটা যে জোর, যে আমাকে কর্ম করতে হবে, আমাকে এগোতে হবে, আমাকে প্রেম করতে হবে, প্রেমের জন্যে কিন্তু উঠে পড়ে লেগেছেন দর্শক বন্ধু। এই দ্বিতীয় যেহেতু রাহু থাকবে, চাইবে। এবার এই শনির যে ট্রানজিট, শনি কিন্তু 29শে মার্চ কিন্তু ট্রানজিট হয়ে যাচ্ছে, সে যাচ্ছে মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাচ্ছে, মানে এপ্রিল মাসটা থেকে শুরু হবে, কিন্তু শনি কিন্তু থাকবে। তাই শনি থাকার জন্যে কিন্তু আপনাকে এই তৃতীয় শনি থাকার জন্য এই লগ্নপতি হয়ে এবং রাশির অধিপতি হয়ে তৃতীয় থাকবে। তাহলে তৃতীয় থাকলে কি হবে, আপনার ক্ষেত্রে একটু যোগাযোগটা মানে আপনার আসবে, দেখবেন যোগাযোগ কিন্তু দূরদেশ থেকে যোগাযোগ স্থাপন হবে। এই তৃতীয় যখনই শনি যাবে, শনি কিন্তু আপনাকে মানে তৃতীয় ভাব থেকে কিন্তু যোগাযোগ আসে, বুধকেও আবার দরকার, বুধ ছাড়া কিন্তু যোগাযোগ দেয় না। তার মানে সে কিন্তু আপনার ভাগ্যকে দৃষ্টি করছে, ভাগ্যকে দৃষ্টি কিন্তু করছে। এবার শনি যখন দ্বিতীয় যাচ্ছে, এই পঞ্চমে মানে মনোবল বৃদ্ধি করছে, আবার তৃতীয় শনি থাকার জন্যে কিন্তু আপনাকে আবার মানে অগ্রসর করবার একটা ক্ষমতা বা যোগাযোগ সৃষ্টি করার একটা ক্ষমতা। আপনি যদি মানে লোহার ব্যবসা করেন বা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন বা জলের বা আপনি ডাক্তার বা আপনি কোনো এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করছেন, যোগাযোগ কিন্তু আপনাকে দেবে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় কিন্তু আপনাকে প্রচুর হারে যোগাযোগ দেবে, কারণ তৃতীয় থাকবে শনি, তৃতীয় শনি থাকবে পূর্বভাদ্র নক্ষত্রে, মানে বৃহস্পতি থাকবে। এই বৃহস্পতি নক্ষত্রে থাকার জন্যে কিন্তু আপনাকে প্রচুর হারে ডেভেলপমেন্ট করার একটা ক্ষমতা দেবে, দূর দেশ থেকে কিন্তু আপনার যোগাযোগ সৃষ্টি করবে। এবার ধনস্থানে যেহেতু থাকবে রাহু, সেভিংস করা কিন্তু খুব কষ্টকর।
সেভিংস করা কিন্তু খুব কষ্ট হবে, কারণ যদি দেখা গেল আপনার নক্ষত্র বেশি, আপনার দেখা গেল উত্তরাষাঢ় নক্ষত্র বা শোভনা নক্ষত্রে জন্ম বা ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, এই নক্ষত্র বেশি দেখতে হবে রাহুর কানেকশানটা কী দিচ্ছে বা বৃহস্পতি কী কানেকশান তৈরি করছে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই যেহেতু শনির বছর আপনার সাড়ে সাতি কিন্তু শেষ, 29শে মার্চের পর কিন্তু আপনার সাড়ে সাতি থেকে আপনি মুক্তি পেয়ে গেলেন 30 বছরের জন্যে। 30 বছর পর কিন্তু আবার সাড়ে সাতি আসবে, 30 বছর পর আবার কিন্তু সাড়ে সাতি আবার আসবে, এটাই নিয়ম। একটা মানুষের দুবার সাড়ে সাতি ফেস করে, কিন্তু আগে তিনবার ফেস করতো, এখন দুবার ফেস করে। মানুষ বাঁচে হ্যাঁ মিনিমাম দেখবেন 60 বছর, কি খুব জোর হলে 70 বছর, এর তাও বেশি বলে ফেললাম। এবার দেখুন, আপনি যদি মনে করেন যে আমার কি কি বিজনেস করলে ডেভেলপমেন্ট করতে পারবো, যারা ধরুন ঘুরে ঘুরে ব্যবসা করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট বা লোহার কর্মের সাথে জড়িত রয়েছেন, লিকুইড দ্রব্যের সাথে জড়িত রয়েছেন, মাছের ব্যবসা, বা আপনি কোনো ডাক্তার, এরা কিন্তু দেখবেন সার্জেন ডাক্তার হয়, আমি দেখিয়ে দেবো। বা আপনি কোনো রকম মানে স্টক মার্কেট, মানে স্টক মার্কেট বুঝতে পেরেছেন, স্টক কোনো কিছু আপনি কিনে রাখলেন, কিনে রেখে সেটাকে সাহিত্য করে রেখে দিলেন, যেটাকে রাখি মাল করে ব্যবসা আপনি করলেন। কিন্তু বর্তমানে বিবাহ জীবন কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, বর্তমানে বিবাহ জীবন খুব একটা ভালো যাচ্ছে না। এবার দেখুন, এই অষ্টমে আবার থাকবে কেতু। এই অষ্টমে কেতু আসলেই কিন্তু চর্মরোগ থেকে কিন্তু প্রচুর হারে রোগ কিন্তু সৃষ্টি করবে আপনার লাইফে। বিশেষ করে বলবো সাবধান থাকতে বলবো, কোলেস্ট্রল থেকে সাবধান থাকতে হবে, রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া, রক্তের কোনো দূষিত রোগ, কিডনি ডিস্টার্ব, পেটের সমস্যা, বুকের সমস্যা কিন্তু আসতে পারে, সাবধান থাকবেন। সেই বিষয়ে কিন্তু ডাক্তারের সুপরামর্শ গ্রহণ কিন্তু আপনাকে করতে হবে। এবার আসবো দেখুন, যারা স্টুডেন্ট আছো, এটা যেহেতু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়, এটা ট্রানজিট ফল অনুযায়ী স্টুডেন্টদের দিক থেকে বলবো, যারা সায়েন্স নিয়ে পড়ছো বা তাদের 2.5 বছর যারা পড়াশোনা করছো তারা কিন্তু ভালো প্রোগ্রেস পাবে, বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছো তারাও কিন্তু প্রোগ্রেস পাবে। যারা ব্যবসা করছেন, এই যে বললাম ব্যবসার কথা, হয়তো কোনো কোকোকোলা নিয়েছেন বা সেটাকে নিয়ে আপনি বা জল বা দই এইসবের ব্যবসা যদি করেন, কোল্ড ড্রিঙ্কস, এইগুলো কিন্তু কানেকশান দেবে। আবার দেব দশমপতি আবার শুক্র, সে আবার থাকছে তুঙ্গি হয়ে, কিন্তু গাড়ির ব্যবসা দেবে। এখানে গাড়ির ব্যবসা বা কর্মের জায়গায় ফাটকা কিন্তু কানেকশান, কারণ এই ত্রিকোণে থাকবে আপনার যে কোণ, এই যেমন আপনার কোণ কিন্তু দেখুন মকরের হচ্ছে মেষ 1 নাম্বার, 2 নাম্বার হচ্ছে কর্কট, 3 নাম্বার তুলা, 4 নাম্বার, এই চারটে ভিত একটা চারটের ওপরে যে চতুষ্কোণ যাকে বলে, এই ত্রিকোণ আবার ভিত হয় এই পঞ্চম ভাব থেকে, এই পঞ্চম বৃষ কন্যা তুলা, এই ডিগ্রি হিসাবে। এবার দেখা গেল আপনার চারটে কোণে চারটে বড় বক্তা হয়ে বসে রয়েছে, তাহলে আপনি তো বড় বক্তা হতে বাধ্য। এবার ত্রিকোণা যদি দেখি, এবার রাহু থাকবে, আবার তার পঞ্চমে থাকবে আবার বৃহস্পতি, তার মানে অর্থ দিতে সে বাধ্য। তবে একটা কথা বলবো, নেশাতে কিন্তু জড়িয়ে যাবেন না। এই দাদা ভাই বা দিদি ভাই সবাইকে বলছি, নেশাতে জড়িয়ে যাবেন না। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে এখন কিন্তু আপনি একটু মাছ মাংস কিন্তু আপনি খেতে ভালোবাসেন। আবার দেখবেন এরা কিন্তু মাছ মাংস খেতে বেশি পছন্দ করে, নিরামিষটা করে কিন্তু এদের নিরামিষটা ঠিক পোষায় না। এই যদি দেখা গেল হয়তো আপনার সুবর্ণা নক্ষত্রে বা ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, এখানে দেখবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটু মানে মাছ মাংস খেতে পছন্দ করবেন। এবার সেটি দেখবেন আপনার ক্ষেত্রে যেটা আসবো, আপনি যে প্রেম প্রেম করে লাফাচ্ছেন বা বিবাহ বিবাহ করে লাফাচ্ছেন, এই প্রেম তো আপনি করছেন, মকর রাশি মকর লগ্ন অবশ্যই প্রেম করছেন। কার সাথে প্রেম করছেন জানেন? আপনার থেকে সে কিন্তু হয়তো ওভারেজ, হয়তো কথাটা শুনবেন মন দিয়ে, এটা কিন্তু মিথ্যা কথা আমি কিন্তু খুব কম বলি, এটা ট্রানজিট তাই বলছে। আপনার থেকে ওভারেজ, তার থেকে কিন্তু আপনি একটা, তার সাথে কিন্তু আপনি অ্যাফেয়ারে কিন্তু জড়িয়ে যাচ্ছেন। যদি পুরুষ হন, নারীদের ক্ষেত্রেও তাই, আপনার থেকে ওভারেজ, আপনি তার সাথে কিন্তু রিলেশনে জড়িয়ে যেতে পারেন। এখন হয়তো আপনার চলছে, সাবধান থাকতে হবে, কারণ এই তৃতীয় থাকছে রাহু, আবার দ্বিতীয় আসবে মে মাসের দিকে বৃহস্পতি ট্রানজিট অনুযায়ী, সেখানে আবার বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি করবে। এবার আসবো আপনার অর্থ নিয়ে। অর্থ সবার দরকার, এই অর্থ দেখুন প্রচুর হারে কিন্তু অর্থ দেবে, এই রাখতে হবে কিন্তু আপনাকে। এই দ্বিতীয় রাহু অর্থ ইনকাম করতে যেমন কষ্ট, তেমনি রাখাও কিন্তু খুব কষ্ট। কামাতে খুব সোজা দেখবেন রাহুর টাকা, কিন্তু খরচা করতে মানে রাখা কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। এটা কিন্তু 15 এপ্রিল পর্যন্ত চলবে। এই 15 এপ্রিল দিয়ে হয়ে যাবে, তখন কিন্তু আপনার অষ্টমে চলে যাবে আপনার, সেই ক্ষেত্রে আবার ফোর্থে, তার মানে মায়ের দিকে কিন্তু একটু সমস্যা বৃদ্ধি করবে এই মানে শারীরিক দিক থেকে। মুখের ভাষা সংযত করতে হবে, মুখের ভাষা সংযত করতে হবে।
মুখের ভাষা যদি বাজে যদি বলে ফেলেন তাহলে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু নষ্ট হয়ে যাবে। গুরুদের মানে সম্মান করতে হবে। এখানে একটা গুরুচণ্ডালী কিন্তু দোষ সৃষ্টি করছে, যেহেতু আবার দশমে দৃষ্টি করছে, আবার দ্বাদশপতি হয়ে এই কর্মের জায়গা থেকে কিন্তু একটা সাকসেস দেবে। এবং যেই অর্থগুলো ব্যয় হবে আপনার, মানে খুব সৎ জায়গায় দেখবেন ব্যয় হবে, অসৎ জায়গায় ব্যয় হবে না। তাই বলবো আপনার ক্ষেত্রে যাদের মকর রাশি, যাদের সাড়ে সাতি কেটে যাচ্ছে, আপনার ক্ষেত্রে কোনো ধর্মস্থানে গিয়ে একবার ঘুরে আসুন, ধর্মস্থানে গিয়ে কোনো রকমের পূজা পাঠ করে আসুন। এই বা ধর্মস্থানে গিয়ে আপনি যদি কোনো রেমেডি করতে পারেন, যেহেতু কালসর্প আবার সৃষ্টি করছে। এবার যদি বলি ভাগ্য নিয়ে, ভাগ্য দেবে অতীব উত্তম, ভাগ্য ফল দেবে খুবই ভালো, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই। শনি দৃষ্টি করবে, আবার শনিকে দৃষ্টি করছে ভাগ্যে। আবার যদি বলেন যে শনি তো আবার ভাগ্যে লেট গ্রহ, ভাগ্য কি ভালো হবে? একদম ভালো হবে, আমি বলছি ভালো হবে। ভাগ্য নিয়ে কোনো চাপের কিছু নেই, ভাগ্য অবশ্যই ভালো হবে। কারণ এই ভাগ্যপতি বুধ কিন্তু রয়েছে আপনার শনিকে নিয়ে, সে থাকবে, আবার শনি চলে যাবে আবার পঞ্চমী, তার মানে ভাগ্য দারুণ দেবে, মানে জ্যৈষ্ঠ মাসটা দারুণ যাবে। মে মাসে বলছি না, মে মাসেও কিন্তু দারুণ যাবে, ভাবতে পারছে না, কেন্দ্রে থাকবে রবি প্লাস বুধ। বাড়ি করতে পারবেন, বাড়ি করতে চাইছেন, বাড়ি করতে পারবেন বা গাড়িও কিনতে পারবেন। কারণ তৃতীয় যোগাযোগ করতে গেলে দেখুন কর্মের সাথে যোগাযোগ আপনার দরকার, আবার যোগাযোগ মানে কর্ম করতে গেলে আপনার বাহন দরকার। এবার চতুর্থ ভাব থেকে দেখুন বাহন আসে, মাতৃভাব আসে, এবারে কর্ম করতে গেলে আপনাকে গাড়ি কিনতে হবে, এই গাড়ি কেনার জায়গা কিন্তু আপনাকে দেবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে ষষ্ঠস্থ মানে স্থায়িত্ব কর্ম, অবশ্যই বৃহস্পতি আপনাকে স্থায়িত্ব কর্ম করাবে বা আপনাকে ডেভেলপমেন্ট করাবে, আপনাকে উন্নতি করাবে, উন্নতির একটা প্রকল্প বা ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে দেবে দর্শক বন্ধু। করবে কে? করবে আপনার দেবগুরু বৃহস্পতি। তার দৃষ্টি থাকবে আবার ধনস্থানে একা। রাহু খরচা করতে চাইলেও বৃহস্পতি বলবে হুম খরচা করতে দেব না, সমাধান করো, একটু মিতব্যয়ী হও, একটু কৃপণ হও, সঠিক জায়গায় ব্যয় করো। আয় ভাব থেকে নিয়ে যদি আসি, আয়পতি মঙ্গল, এই মঙ্গলে যেহেতু বছর মানে চতুর্থপতি মঙ্গল, যেই আপনার ক্ষেত্রে এই মঙ্গল চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে সিংহ রাশির ঘরে এই জুনের দিকে, তখন আরও ফল দেবে।
ধনস্থানে, তার মানে তখন কিন্তু পেটের সমস্যা বৃদ্ধি করবে। রোগগুলো বলে দিলাম, ভাগ্যটা বললাম, এই কর্ম নিয়েও বললাম, বিবাহ নিয়েও বলেছি। এই ফাটকা যদি ইনকাম করতে চান, হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে, এবার একটা কথা বলবো, এই বৃহস্পতি আপনার কোন নক্ষত্রে ভালো ফল দিচ্ছে? এই বৃহস্পতি আপনার ধরুন উত্তরাষাঢ় নক্ষত্রে জন্ম, এই 21 নাম্বার নক্ষত্রে মানে মকরে জন্মেছেন রবির দশায়, 21, 22, 23, 24, তার মানে আপনার 21, 22, 23 জন্ম সময় বিপদ 3টে, 3 2 5, বৃহস্পতি কিন্তু ভালো ফল দিতে পারে না, নক্ষত্র ভালো পাচ্ছে না। বাড়িঘরের পেছনে কিন্তু ব্যয় করতে হবে, মায়ের পেছনে কিন্তু অর্থ ব্যয় কিন্তু করতে হবে। এবার যদি শোভনা নক্ষত্রে যদি আসি, 22, 23 দারুণ জায়গা দেবে, অর্থ রাখার জায়গা আপনি পাবেন না, অর্থ রাখার জায়গা আপনি পাবেন না দর্শক বন্ধু। সে থাকবে মৃগশিরা নক্ষত্রে, মানে আপনার ক্ষেত্রে একদম মৃগশিরা হচ্ছে মানে সম্পদ নক্ষত্রে, মানে জন্ম সময় মানে সম্পদ নক্ষত্রে, মানে এই আপনাকে কিন্তু মঙ্গলের বছরে কিন্তু দারুণ দেবে, মালামাল করে দেবেই আপনাকে। 22 নাম্বার নক্ষত্র শোভনা নক্ষত্র, যা ছোবেন সেটাই কিন্তু আপনার সাকসেস হবে, প্রেম হবে, ভালোবাসাও হবে, দেবেই তো, কিচ্ছু করার নেই, ভোগ আপনাকে করতে হবে। এই সাপোর্টেডও কিন্তু আপনাকে করবে, ওটা নিয়ে কোনো ভাবার কিছু চিন্তা ভাবনা করার দরকার নেই, ভালো ফল পাচ্ছেন, এগোতে হবে। এবার ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে যদি আসি, এই ধনিষ্ঠা নক্ষত্র মানে 23 নাম্বার, তার মানে আপনার ক্ষেত্রে জন্ম নক্ষত্রে কিন্তু থাকবে বৃহস্পতি এবং রাহু এবং শনি, দারুণ জায়গা দেবে। কর্ম করে ইনকাম করে যান, কর্ম করে ইনকাম করো, সাধু সঙ্গ তৈরি করো, ইনকাম বৃদ্ধি হবে, অবশ্যই ইনকাম বৃদ্ধি হবে, গাড়ি হবে, বাড়িও হবে, নারীও আসবে আপনার জীবনে, বিবাহ আসবে, মানে প্রেমের জায়গা দেবে। যদি অ্যাফেয়ার যদি করে থাকেন, সে যদি আগে আপনি কারোর সাথে অ্যাফেয়ার করেছিলেন, হয়তো কেটে গেছিলো, সেটা আবার মানে ব্যাক করবে, এই বৃহস্পতি নিয়ে আসবে তাকে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।